ঝটপট নুডলসের পাকোড়া স্পেশাল এই নাস্তা একবার খেলে মন ভরবে না, আর একটা পাকোড়া খেলেও মনই ভরবে না। বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই হবে ফ্যান। বিকালের নাস্তার সাথে চায়ের সাথে জমে যাবে এই নাস্তাটা, আর অতিথি আপ্যায়নে হবে সেরা একটা ক্রিস্পি নাস্তা। By the way, S B satisfied life থেকে আমি বৃষ্টি বলছি। ছোট্ট এই ভিডিওটি স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখতে থাকো, কারণ ছোট ভিডিওটি অসাধারণভাবে সাজিয়েছি তোমাদের জন্য। আর এটা যদি স্কিপ করো তাহলে অনেক টিপস হয়তো মিস করে যাবে। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা নতুন ভিডিও দেখতে আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। দেখো বন্ধুরা, চলে আসছি মূল উপকরণে। দেখো এখানে কি কি লাগবে। জাস্ট হচ্ছে নুডলস নিয়েছি, ম্যাগি, আর যে কোনো টাইপের নুডলস নিতে পারো, কোনো সমস্যা নেই। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সাথে নিয়েছি কুচি কুচি করে মরিচ কুচি। আর এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর দেখো মশলাটা তো অবশ্যই দিব, আর এটা তো নুডলসের সাথেই থাকে, আলাদা করে কেনার কোনো দরকার নেই। এখানে জাস্ট একটা ডিম ব্যবহার করতেছি বন্ধুরা। এখানে কিন্তু একদম ঝটপটই করতে পারবে, বেশি সময় লাগবে না। ডিম দিয়ে এই নুডলস আমি ডিমের মধ্যে এভাবে অন্ততপক্ষে দশ মিনিট রেখে দেব বন্ধুরা, কারণ তাহলে ডিমের সাথে এই নুডলসটা ভালো মতো একদম নরম হয়ে যাবে। আলাদা করে নুডলস সিদ্ধ করতে হবে না বা কিছুই করতে হবে না। আর যদি সিদ্ধ করে নিতে চাও সেটাও করতে পারো, কিন্তু দশ মিনিটের জন্য যদি ভালো করে ঢাকনা দিয়ে ডিমের সাথে রেখে দাও তাহলে কিন্তু কিছুই করতে হবে না। দশ মিনিট পরে ফিরে আসলাম। দেখো নুডলসগুলো একদম নরম হয়ে গেছে বন্ধুরা। আমি এইখানে অল্প একটু ময়দা ব্যবহার করব। আর কি করছি, এখানে এই যে নুডলসের মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এই পাকোড়াটা করতে কিন্তু বেশি কিচ্ছু লাগে না, জাস্ট এই কয়টা উপকরণেই অনেক বেশি অনেক মজা হয়। সবাই কিন্তু পছন্দ করে এই নাস্তাটা। আমি ভালো করে সবগুলো উপকরণ দিয়ে মেখে নিব। আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়, একটা প্যান নিয়ে নিব আর পরিমাণ মতো তেল দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি তেল দিয়ে একটু গরম করে নিব। এই নাস্তাটা এত বেশি পছন্দ করে আমার পরিবারে ছোট বাচ্চারা এবং বড়রা সবাই কিন্তু পছন্দ করে। আমি কিন্তু কয়েকদিন পরপরই এই নাস্তাটা করি বিকালের চায়ের সাথে। দেখো তেলটা একটু গরম হয়ে আসতে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আর এই পাকোড়াটা বানাতে কিন্তু ভাজার সময় বেশি সময় লাগে না বন্ধু। দেখো দেখো আমি দেওয়ার এক মিনিট পরে কিন্তু আবার উল্টিয়ে দিচ্ছি, না হলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। দেখো এক পাশ একটু লাল লাল হয়ে গেলে কিন্তু আমি উল্টে দিচ্ছি। আমি কিন্তু ছোট্ট ভিডিওতে একদম সহজভাবে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। যারা একদম নতুন রাঁধুনি তারাও কিন্তু এই ক্রিস্পি পাকোড়াটা একদম সহজেই বানাতে পারবে। ফাইনালি দেখো বন্ধুরা, পাকোড়াগুলো সুন্দরভাবে পরিবেশন করে নিয়েছি। দেখলেই বোঝা যায় কতটা ইয়াম্মি, কতটা কালারফুল আর একদম লোভনীয়। এমন নাস্তা সামনে দিলে যেই পাবে খপাখপ খেয়ে নেবে, একটাতে মন নিশ্চয়ই ভরবে না। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর কমেন্টে তোমাদের মূল্যবান মতামত জানাবে। বন্ধুবান্ধবদের, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দিও, তাহলে তারাও এই নতুন নাস্তাটা শিখে যাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও এমন মজার মজার রেসিপি পেতে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।